নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, সম্প্রতি সময়ে অনলাইন জগতে একটি বিষয় নিয়ে খুব তোলপাড় চলছে। বিষয়টি হলো, আমাদের বাংলাদেশের জনপ্রিয় একজন মুফাসসির কোরআন মুফতি আমির হামজা সাহেব বাংলাদেশের সাংবাদিকদের কোনো এক প্রোগ্রামে তিনি সাংবাদিকদের খুশি করতে গিয়ে মুসলমানের হৃদয়ের গভীর থেকে যেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, সেই নবীর শানে মুফতি আমির হামজা সাহেব একটা শব্দ চয়ন করেছেন। তিনি বলেছেন, নবীজি বার্তাবাহক হিসাবে তিনি একজন সাংবাদিক ছিলেন। তো যদিও তিনি এই শব্দটা ব্যবহার করেছেন নবীজিকে কষ্ট দেওয়ার জন্য নয়, তার উদ্দেশ্য ছিল না নবীজির শান মান ক্ষুণ্ণ করাও উদ্দেশ্য ছিল না। মুফতি আমির হামজা সাহেব সাংবাদিকদের এই অনুষ্ঠানে এই শব্দটা ব্যবহার করার পরে বাংলাদেশের অধিকাংশ ওয়াইজিন যারা রয়েছেন, ওলামায়ে কেরাম যারা রয়েছেন, এটা নিয়ে বিভিন্ন ওয়াজের প্যান্ডেলে, বিভিন্ন স্টেজে, বিভিন্ন মসজিদের মেম্বার থেকে সমালোচনার ঝড় বইয়ে দিচ্ছেন। তো মুফতি আমির হামজা সাহেব যে সাংবাদিকের বিষয়টা বলেছেন, যদি এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ব্যবহার করা হয়, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানকে ছোট করা হবে, ক্ষুণ্ণ করা হবে। কেননা বর্তমান সময়ে যে সমস্ত সাংবাদিক রয়েছে, এরা তিলকে তাল বানাতে দেরি করে না এবং একটা মিথ্যা বিষয়কে সত্যে প্রমাণিত করে, আর সত্যটাকে তারা মিথ্যায় প্রমাণিত করে। বাংলাদেশে সম্প্রতি সময়ে যে সাংবাদিকগুলো রয়েছে, এদের অবস্থা, এরা নিজের মন গড়াভাবে নিউজ তৈরি করে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম বার্তা বাহক ছিলেন না, বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই ওহী পাঠানো হতো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ওহী, সেই বার্তাগুলো উম্মতের মাঝে আল্লাহর রসুল প্রকাশ করতেন, যেটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে, সূরা নাজমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। নবীজি মন গড়া কোনো কথা কখনো বলতেন না, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী হিসাবে যেটা প্রেরণ করা হতেন, নবীজি সেটাই উম্মতের মাঝে প্রকাশ করতেন, প্রচার করতেন। সুতরাং বোঝা গেল দুনিয়ার এই সাংবাদিকের সঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তাবাহক সাংবাদিকতা এটা কখনোই তুলনা করা যাবে না, এবং যদি তুলনা করা হয় তাহলে রসুলের মান এবং শানকে ছোট করা হবে, মর্যাদাহীন করা হবে।
তো মুফতি আমির হামজা সাহেব ভাই, যিনি অনেক বিনয়ী মানুষ, আমার মনে হয় ওনার সঙ্গে যদি বাংলাদেশের মুফাসসিরিন কেরাম, ওলামায়ে কেরাম যদি সরাসরি যোগাযোগ করতেন এবং ওনাকে বলতেন যে ভাইজান, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যে শব্দটি ব্যবহার করেছেন, মনে হয় এই শব্দটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যায় না, বরং আপনি যদি 5 মিনিট একটা ভিডিওতে এই জাতিকে সংশোধনের একটা বার্তা দিতেন, বা আপনি যদি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতেন বা তাওবা করতেন বা ছোট হতেন, আমার মনে হয় তিনি সাথে সাথে সেটা করতেন। কিন্তু সেটা না করে বাংলাদেশের কিছু উল্লেখযোগ্য বড় বড় আলেমে দ্বীন, বিশেষ করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, যিনি হয়তোবা তার সঙ্গে আমাদের দেওবন্দীদের মাসলাকগত কোনো সমস্যা থাকতে পারে, এটা আছে, কিন্তু তারপরে উনি অনেক অভিজ্ঞ মানুষ, যে কারণে ওনাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি। ওনার মতো লোক এক স্টেজে গিয়ে মুফতি আমির হামজা সাহেবকে বলছেন যে একজন গাঞ্জাখোর বক্তা নবীজির শানে এমন শব্দ চয়ন করেছেন। আচ্ছা বলেন, ওনার উদ্দেশ্য তো রসুলকে খাটো করা ছিল না। আপনি বললেন উনি গাঞ্জা খেয়ে এই শব্দটা ব্যবহার করেছে, আসলে কি উনি গাঞ্জা খান? যদি না খেয়ে থাকেন তাহলে কি আপনি একটা মিথ্যা আরোপ করলেন না তার উপরে? এই যে একটা মিথ্যা কথা আপনি জাতির সামনে বললেন একজন আলেমে দিনকে নিয়ে, এটার জন্য কি আপনার তওবা করা উচিত নয়? কিন্তু আপনি এই সমালোচনা না করে আপনি সরাসরি কিন্তু মুফতি আমির হামজা সাহেবের সঙ্গে যোগাযোগ করতে পারতেন, তাকে বলতে পারতেন, কিন্তু সেটা করেন নাই। আরো একজন আলেমে দিন মুফতি আব্দুর রহমান আল মাদানী, তিনিও দেখলাম মুফতি আমির হামজা সাহেবকে নিয়ে মসজিদের মেম্বারে ঝড় বয়ে দিচ্ছেন। কেন ভাই? আপনি একজন মানুষ ভুল করতে পারে, কারণ নবীরা ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল করতে পারে। কিন্তু আপনারা সাধারণ মানুষের কর্ণধর, আপনারা যারা উলামায়ে কেরাম রয়েছেন, আপনাদের উচিত হলো একজন আলেম আরেকজন আলেমের কোনো ত্রুটি হলে ঘরের ভিতরে সমাধান করা এবং জাতির সামনে এটা সুন্দরভাবে উপস্থাপন করে সমাধান করার চেষ্টা করা। কিন্তু তা না করে বর্তমান কয়েকদিন ধরে আপনারা যে সমালোচনা ঝড় বয়ে দিচ্ছেন, এতে করে সাধারণ জাতি যারা রয়েছে, উম্মা যারা রয়েছে, আলেমদের প্রতি তাদের যে মহব্বত, অন্তরে যে ভালোবাসা ছিল, দিন দিন এটা আরো উঠে যাচ্ছে। এজন্য আমি ছোট্ট মানুষ, হয়তো আপনারা বলবেন যে তুমি কোথাকার কে, আমি ছোট মানুষ, তবে আমার মনে হয়েছে এই কথাগুলো বলা উচিত, যে কারণে আমি আজকে ভিডিওতে এসেছি। আরেকটি বিষয় হলো, বর্তমান সময়ে একটা বিষয় যদি ভাইরাল হয়, আমরা উলামায়ে কেরাম এমন ভাইরালের পিছনে ছোটা শুরু করে দিয়েছি, যে একটা ট্রেন্ডিং বিষয় নিয়ে যদি আমি আলোচনা করতে পারি, আরেকজন আলেমকে নিয়ে যদি সমালোচনা করতে পারি, তাহলে হয়তো আমার র্যাঙ্কটা বেড়ে যাবে, আমি হয়তো ভাইরাল হয়ে যাব। এই যে ভাইরালের নেশায় একজন আরেকজন আলেমের সমালোচনা করতেছি, এতে কিন্তু আমাদেরই ক্ষতি হচ্ছে, আমাদের ঐক্য নষ্ট হচ্ছে। আমরা তো সারাটা জীবন চেয়ে আসতেছি সমস্ত ওলামা ইকরাম আমরা এক জায়গায় হব, এক প্ল্যাটফর্মে আসব, কিন্তু এইভাবে যদি আমরা দিন দিন একজন আলেম আরেকজন আলেমের পিছনে লেগে থাকি, কখনোই ঐক্য করা সম্ভব নয়। এই জন্য আমি ছোট্ট মানুষ, উপদেশ নয়, আমার মত ব্যক্ত করছি যে আমরা এগুলো বাদ দিই, দিয়ে কখনো কোনো সময় কোনো আলেম হাজার হাজার কথা বলতে গেলে স্টেজ বলেন যেখানেই বলেন, অনেক সময় স্লিপ অফ টাং হতে পারে, দু একটা শব্দ ভুলে বের হয়ে যেতে পারে, কিন্তু এর জন্য আমরা তাকে সংশোধন করার চেষ্টা করব। আমরা উম্মতের মাঝে বিভক্তি করার চেষ্টা করব না ইনশাআল্লাহ। এই বার্তাটা আমি দিয়ে আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। যদি আমার কথাতে কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।